এখন পাতার ভিতরে ভিতরে লুকায় লুকায় থাকলে তো সেটা আমার দোষ নেই।
এটা
না মাখাই দিতে তুই কথাই বলতে পারছিস না, ঢোক গিলে ফেলা দিছিস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের গাছের আম পাড়া হয়েছে। এটা কালকে বৃষ্টিতে কিছু পড়ছে, আমরাও কিছু পারছি। এটা দিয়ে আজকে আম ঝালানি খাবো আমরা। অনেকদিন থেকেই ভাবি খাবো, কিন্তু সময় হয়নি। কালকে ভাবছিলাম খাবো, কিন্তু কালকে বাইরে চলে গেছিলাম, বৃষ্টিতে ভিজে গেছিলাম, পরে আর সময় হয়নি খাওয়ার। আজকে আমরা খাবো। আমগুলো দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে ফজলি আম। এই আমগুলো কাঁচা খেতেই অনেক মিষ্টি। আর আমাদের গাছের একটু বড় বড় হলে পোকা ধরে, এই জন্য কিছু কিছু আম আগেই পেরে ফেলা হয়। আর এবার তো আমই ধরে নাই, খুবই কম ধরছে, হাতে গোনা কিছু আম ধরছে। আম নাকি তোমার চারটা ধরছে, এখন তো দেখা যাচ্ছে অনেকগুলো ধরছে।
এখন আমরা যে চার পাঁচটা দেখছি সেটাই বলছি। এখন পাতার ভিতরে ভিতরে লুকায় লুকায় থাকলে তো সেটা আমার দোষ নেই।
এগুলো কি হবে?
এগুলি একটু চিনি দিয়ে রান্না করব, একটু আচার দিব।
এটা তো এখনো ইয়া ভিজি মানে হয় নাই।
বিসি হয় নাই, আটি হয় নাই।
অত বড় আম দেখেন এখনো আটি হয় নাই। মানে আমগুলোর সাইজ অনেক বেশি বড় হয়, একটা আমি দুই তিন কেজির উপরে পার হয়।
হুম,
যে এই আমটা দেখেন, এই এত বড় আম, এটা হাফ কেজির কাছাকাছি, কিন্তু ভিতরে কোনো আটি হয় নাই, হালকা হালকা হচ্ছে কেবল, হয় নাই না।
না না হয়ই নাই এখনো।
এটা হচ্ছে সাদা জাবা, এটা হচ্ছে লাল জাবা, নিয়ে আসলাম মাথায় দেওয়ার জন্য।
একটু বড় সাইজগুলো আটি হয়।
হুম হুম,
এই আম মাখানোকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকে। কেউ বলে আম ঝালানি, কেউ বলে আম মাখানি, কেউ বলে আম মাখা। তুই কি নামে ডাকিস?
আমরা তো আম মাখাই বলি,
আম মাখাই বলিস। আর কি কি নাম জানিস তুই এই নামে ডাকে?
আম ঝালা জানি, আম গুঁড়ো মা বলে, হ্যাঁ, তারপরে আমের টক ঝাল বলে, ওই যে আম ঝাঁকায় ঝাঁকায় করে ওটাকে টক ঝাল বলে, বিভিন্ন নামে বিভিন্নভাবে বলে।
আম গুড়ামা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমাদের এলাকায় আম মাখানোকে কি বলে?
আমরা আম মাখানোই বলি।
আম মাখানোই। তোমাদের এলাকায় কি বলে আম মাখানোকে?
আম ঝালাই।
আম ঝালাই। হ্যাঁ, আর কি কি নাম জানো এটার?
হ্যাঁ, টক ঝালাই, ইয়া মাখামাখি।
হুম, মাখামাখি, ভালো নাম তো।
আম মাখা।
আচ্ছা আচ্ছা, আম মাখানি, ঠিক আছে।
ঠিকই আছে, আম মাখা।
কি খবর, আম মাখানোকে কি বলো তোমরা?
আম ঝালা, আম মাখা, তারপর আম ঝাল, ঝাল করি যেটা খুব ঝাল দেয় ওটাকে আম আমের ঝাল বলি, এটাই আর কি।
হুম,
সব টক প্রেমিক, ওটা একটা টক প্রেমিক, এটা একটা টক প্রেমিক, আর আমার সাবজেক্ট আমি বাদে দিলাম।
কই সব টক প্রেমী?
হ্যাঁ, নিজের সাবজেক্ট খালি।
গাছ থেকে আম পাড়ার সবাই গাছে থাকতে আম বলছে এই আমটা আমার জন্য, এই আমটা আমার জন্য, মানে আম লোকালোকি শুরু হয়ে গেছিল গাছ থেকে পাড়ার সবাই।
ও, কয়টা আম লুকাইছিলি?
একটা লুকা নাই, বলছে সব নিচে আনা হবে, যার যেটা পছন্দ সেটা।
না মাখাই দিতে তুই কথাই বলতে পারছিস না, ঢোক গিলে ফেলা দিছিস।
আরে
কি ঠিক আছে না?
আরে টক জিনিসটা সবার
তো আমরা সব কিছু নিয়ে বসে আছি, এখন মাখা হবে।
হুম হুম
এটা হচ্ছে ভাজা মরিচের গুঁড়া দিয়ে আমরা মাখাবো।
হুম হুম
এখানে চিনি আছে, লবণ আছে, আর সরিষার তেল আছে রাঁধুনির। মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমরা, লবণ দিচ্ছি, আর দেওয়া হলো চিনি, সরিষার তেল।
হুম, মাখা।
কার কার লাল পড়তেছে?
সবার আফিয়াতে ওদিক দিয়ে গেলা শুরু করছে।
আমার তো না, হ্যাঁ, ওর নিজে ওর মুখে।
বিসমিল্লাহ। হুম, অনেক স্বাদ হয়েছে। আমাদের গাছের আম এমনিতেই টক মিষ্টি টাইপের, মানে একটু পাকলেই অনেক মিষ্টি হয়ে যায়, কিন্তু কাঁচা থাকতে একটু টক মিষ্টি, এটা কাঁচা খেতেই ভালো লাগে। আর এই মাখানোটাও খুবই স্বাদ লাগতেছে। তবে একদম কাঁচা আম যদি হইতো এটার মাখানো বেশি স্বাদ হয়, মানে একদম টক আম যেটা, এটাও খুব স্বাদ লাগতেছে।
মাখানোর সময় তো এমনি জিভে পানি চলে আসছে, আর খাওয়ার পর তো সেই লাগতেছে
মাখানোর সময় না তো গাছে আম পাড়ার সময় থেকেই পড়তেছে।
তখন। আর বছরের প্রথম এই মাখা খাইলাম, মানে এই বছরের প্রথম আম মাখা খাইলাম।
হুম, সিয়ামের পছন্দ আম মাখা বেশি পছন্দ না কাঁচা আম পছন্দ?
হ্যাঁ। কাঁচা
কাঁচা আম মাখানো পছন্দ না?
মাখানো দুইটাই
ওটাই। কেমন হয়েছে
ভালো।
মজা হয়েছে,
খুবই মজা হয়েছে, টক ঝাল মিষ্টি সবই পারফেক্ট।
আম মাখানো? খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম মাখানো সিজনের আম খাওয়ার মধ্যে না একটা ফিল আছে, ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, প্রত্যেক সিজনেরই ফল খাওয়া উচিত। আর আমাদের হাড়িভাঙ্গা আমের জন্য অনেকে ফোন দিয়েছেন। আমাদের হাড়িভাঙ্গা আম হবে ঈদের পরে, এখনও কাঁচা আছে আম, আম বড় হয়নি, বড় হচ্ছে, আরও এক মাসের মতো সময় লাগবে। তো অফিসিয়ালি সরকারিভাবে এটা ঈদের পর থেকে স্টার্ট হবে বিক্রি করা। তো আপনারা বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আমরা পেয়ে যাবেন। আর আম আম বাগানে গেলে তো আমাদের ব্লগ আসবেই, সেখান থেকে অর্ডার করতে পারবেন, অথবা হাসান মার্ট বা হাসান ব্লগসেও আমের অর্ডার করতে পারবেন। তো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাঁচা আম বেশি খাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।